সম্মানিত হাজেরিন, আজকে হিজরি বৎসরের শেষ জুমা, জিলহজ মাস শেষের দিকে চলে এসেছে। মুহররম মাস, নতুন বৎসর শুরু হয়ে গেল। বৎসর শুরু হয়ে গেলে কিছু উৎসব পালন করে মানুষ। নববর্ষের বিভিন্ন উৎসব আমরা দেখতে পাই। ইংরেজিতে 31st night অনেক কিছু তুলকালাম কাণ্ড ঘটায়, ফাহেসা মুনকার যা কিছু আছে, এমনকি এসব দেশে যা কিছু আছে তার চেয়ে বেশি আমাদের দেশেও মাশাআল্লাহ হয়ে যায়। মুনকার, অন্যায়, অপকর্ম, শয়তানের সঙ্গে দোস্তি করার নতুন একটা কমিটমেন্ট মনে হয় করা হয়ে যায়। ফায়ার ওয়ার্ক থেকে শুরু করে কত আনন্দ উৎসবে মানুষ মত্ত হয়ে যায়। নতুন বৎসর আসবে, আরেকটি বৎসর বিদায় হয়ে গেলে খুব ফুর্তি করো। আর বাংলা নববর্ষে বেশি করে পান্তা ভাত খাও ইলিশ মাছ দিয়ে। এগুলোর মধ্যে কি ফজিলত আছে বলেন? কোনো লেসন নাই, কোনো শিক্ষা নাই, বেহুদা প্রত্যেকটি জিনিস এভাবে আসে এবং যায়। আল্লাহ তাআলা কেন এই দিন বৎসরের মাসের এই হিসাব রেখেছেন? আমরা যেন হিসাব করি বৎসরের শেষে একটি বৎসর জীবন থেকে পেরিয়ে গেল, আমি কি আমল করলাম। বলি আমরা বুকে হাত রেখে, আর যারা এখানে সবাই আছি, যে গত এক বছরের আমল মোটামুটি আমার ভালোই ছিল, আল্লাহ তাআলার কাছে হিসাব দিলে পাশ করে ফেলবো। বলেন কে আছি আমরা, কে আছি? বরঞ্চ হিসাব করলে সবাই আফসোস করব যে আমি বোধহয় বেশি কাজে লাগাতে পারিনি। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বৎসর পরে বৎসর সাক্ষী হয়ে আমল নামায় যোগ হচ্ছে আল্লাহ তাআলার কাছে। এভাবেই জীবনের একটি শেষ সময় চলে আসবে অতি দ্রুত। বৎসর যাওয়া এবং আসার মধ্যে, দিনের শুরু এবং শেষের মধ্যে, উদয় যখন হয় সূর্য অস্ত যেতেই হবে তাকে। আমাদেরকে সেই লেসন দিয়ে যাচ্ছে যে আল্লাহ তাআলার কাছে আমরা কি নিয়ে যাচ্ছি। এই যে নতুন বছর আসবে, এখানে আমরা কি লেসন নেব? আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন সূরা নূরের 44 নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা দিন এবং রাত্রির মধ্যে পরিবর্তন নিয়ে আসে, এর মধ্যে শিক্ষা রয়েছে ওই সমস্ত লোকদের জন্য যাদের বিবেককে তারা কাজে লাগাতে চায়। যাওয়ার হিসাব এবং আসার হিসাব, এগুলো আল্লাহ তাআলা অন্য আয়াতে সূরা আল ফুরকানে 62 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা রাত এবং দিনকে একটা একটার পিছনে আসে এভাবে করে দিয়েছেন। যে ব্যক্তি শিক্ষা গ্রহণ করতে চায় অথবা আল্লাহ তাআলার কাছে শুকর গুজার হতে চায়, আল্লাহ তাআলার কাছে সে নিজের জন্য আমল তৈরি করতে চায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসে বলেছেন, দেখো আমরা যে সবাই এখন সে হাদিসের আগে নিজেকে প্রশ্ন করি, কেন গত একটি বৎসর যে কাটিয়ে দিলাম আমি, আমার এই আমল কেন উন্নত হয়নি, কি কারণে আমি পেছনে পড়ে গেলাম? সবাই একটাই বলবো, একমত হব যে দুনিয়ার ধান্দার পিছনে আমি ছুটেছিলাম, দুনিয়া আমাকে খুব ব্যস্ত করে ফেলেছিল, এই ঝামেলা সেই ঝামেলা, আমাকে আল্লাহ তাআলার ইবাদত করতে দেয়নি। এই দুনিয়া কেন্দ্রিক সমস্ত যত সমস্যা, যত মুশকিল, যত ব্যস্ততা, সবকিছু দুনিয়াকে নিয়েছিল। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া সম্পর্কে সতর্ক করতে গিয়ে বলেছেন, দেখো দুনিয়া হচ্ছে অত্যন্ত মিষ্টি এবং আকর্ষণীয় সবুজ শ্যামল রঙের। এই আকর্ষণীয় ফিতনার জায়গায় তোমাদেরকে যখন আল্লাহ তাআলা পাঠান, এক জেনারেশনের পরে আরেক জেনারেশন, আল্লাহ তাআলা দেখতে চান তোমরা কি আমল করো। খবরদার, দুনিয়া সম্পর্কে সতর্ক থেকো, এই দুনিয়ার মধ্যে যে মাল দৌলত আছে সতর্ক থেকো, আর মহিলা সংক্রান্ত ফিতনা থেকে দূরে থাকো। দুইটা জিনিস, দুনিয়া টাকা পয়সা, মাল দৌলত, আর মহিলা সংক্রান্ত ফিতনা, এই দুটো দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। এবং এগুলোর কারণেই অনেক মানুষ গুনাহ খাতায় লিপ্ত হয়েছে, আখিরাত ভুলে গিয়েছে এবং দুনিয়ার পেছনে গিয়েছে, আখিরাত সম্পর্কে গাফিল হয়ে গেছে, কোনো প্রস্তুতি নিতে পারেনি। আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, এই জন্য তিনি বলেছেন যে ব্যক্তির আখিরাতের নাজাত হচ্ছে তার প্রধান চিন্তা, রাত দিনের চিন্তার মধ্যে ওইটাই তার মাথায় ঘুরঘুর করে, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার অভাব অনটন এগুলা সব ভুলিয়ে দিবেন, তার মনটাকে ধনী বানিয়ে দিবেন। আর তার দুনিয়া যতটুকুন দরকার আল্লাহ লিখে রেখেছেন, সে চেষ্টা যতটুকুন করেছে আর না করেছে অতটুকুন দুনিয়া তার কাছে আসতে বাধ্য হবে, দুনিয়া চলেই আসবে তার কাছে যতটুকুন তার পাওনার কথা। আর যে ব্যক্তির একমাত্র দুনিয়ার এই সমস্ত বিষয় আসে জোগাড় করা, এগুলোর কামিয়াবি তার কাছে প্রধান হয়ে গেছে, আখিরাত তার কোনো চিন্তার মধ্যে নেই, তাহলে আল্লাহ তাআলা তার দুনিয়ার সমস্যা শুধু আরো বাড়িয়ে দেবেন, ঝামেলা তার লেগেই থাকবে। আর দুনিয়ার অতটুকুনি তার কাছে আসবে, সে পাবে যতটুকুন আল্লাহ তাআলা তার জন্য অলরেডি বরাদ্দ করে দিয়েছেন, এর বেশি কিছু পাবে না, যতই সে এর পিছনে ছুটুক। আলী রাদিয়াল্লাহু আনহু সতর্ক করতে গিয়ে বলেছেন, হে লোকেরা দেখো, দুনিয়া কিন্তু তোমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাচ্ছে, আখিরাত তোমার দিকে ধেই ধেই করে এগিয়ে আসছে। আর মনে রেখো, এই দুনিয়ার সন্তানও কিছু আছে, আখিরাতের সন্তানও কিছু আছে। তুমি চেষ্টা করো আখিরাতের সন্তান হতে। আজকে আমলের সুযোগ আছে তোমার হাতে, হিসাব নেওয়া হচ্ছে না আজকে, কিন্তু কালকে এমন একটি দিন আসবে শুধু হিসাব নেওয়া হবে, সেখানে আমলের কোনো সুযোগ আর দেওয়া হবে না।
হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি কিছু সাহাবাদেরকে পেয়েছিলাম, তিনি তাবেঈ ছিলেন, এমন ভাবে সাহাবাদেরকে পেয়েছি দুনিয়ার কিছু পাওয়া গেলে এত খুশিতে একেবারে বাগবাগ হয়ে যেতেন না, অস্থির হয়ে যেতেন না। আর দুনিয়ার কিছু হারিয়ে গেলে, দুনিয়ার কিছু লস হয়ে গেলে এত আফসোস করতেন না। তাদের কাছে এটা কোনো ম্যাটার ছিল না মনে হয়। যারা যে ধুলা বালির উপরে দিয়ে হাঁটতেন, এই ধুলা বালির মতনও দুনিয়ার কিমত তাদের কাছে ছিল না, এত বড় কোনো ফ্যাক্টর তাদের কাছে দুনিয়া ছিল না। আসুন আজকে বছরের শেষে আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ যা কিছু কমতি করেছি গত বছরে আপনার হক আদায় করতে, দ্বীনের হক আদায় করতে, মানুষের হক আদায় করতে, আল্লাহ এগুলোকে আমাদেরকে মাফ করে দেন। আগামী বছরটি আল্লাহ তাআলা আমাদেরকে আপনি নেক কাজের জন্য তৌফিক দান করেন। আর বর্ষ বরণের এই সমস্ত অন্যায় অপকর্ম থেকে আল্লাহ, বেহুদা কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখুন। তাই আরবি বর্ষ হোক, ইংরেজি বর্ষ হোক, বাংলা বর্ষ হোক, ফাসেক ফাজের লোকেরাই এগুলার পিছনে ছুটে। আর যারা সত্যিকার ইমানদার তারা আল্লাহ তাআলার কাছে প্রতিটি বছরের শেষে তওবা করার জন্য, আত্মসমালোচনা করার জন্য চোখের পানি ফেলে। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন। এই সমস্ত ফুর্তির মতো শয়তানি কর্মকাণ্ড থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখুন।